ভাগ্যের কি পরিহাস এই দেশ স্বাধীন করেছিল শহীদ রাষ্ট্রপতি বিএনপি সেই নেত্রী দেশ নেত্রী বেগম খালেজি গণতন্ত্রের জন্য যুদ্ধ করতে করতে মৃত্যুর মিছিলে সামিল হয়েছে এখন আল্লাহ জানে কদিন পর তার কি হয় তাকে বিদেশে যেতে দেওয়া হচ্ছে না বিচিত্র বাংলাদেশ সেদিন দেখলাম সোশ্যাল মিডিয়া দেখেছে আমার কোন এক ভাই টাকা চুরির জন্য চোরের হাত রাখেন আর এক হাজার চুরি যারা করে তাদেরকে সেলিউট দেন এই হলো বাংলাদেশ এই হলো বাংলাদেশ আজকে বাংলাদেশে কি করুন অবস্থা এটা আওয়ামী লীগ ছাড়া বিশ্বের সকলে জানে এই বাংলাদেশ কি দুরবস্থার মধ্যে আছে আর আসে জানে বিএনপির মধ্যে আছে আমি তো থাকি আমার কাছে প্রতিদিন কম বেশি পঞ্চাশ থেকে একশো অভিভাবক স্ত্রী সন্তান সন্ততি আমার কাছে আসে কেউ বলে আমার বাবা জেলে কেউ বলে আমার সন্তান জেলে কে বলে আমার স্বামী জেলে কে বলে আমার ভাই জেলে কতজনের জন্য কথা বলবো কতজনের জন্য সান্তনা দেব যদি আমি বন্ধুদের লিস্ট একটা করতে বলি নাই আমি আমার মনে থাকবে না এত নাম আমাদের অনেক নেতা এখন স্বেচ্ছায় কারাবরণ করেছে আমাদের মতো বহু নেতা কিছুদিন আগে থেকে মুক্তি পেয়েছে ভাগ্যের কি নির্মম পরিহাস এই দেশ স্বাধীন করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তার দল বিএনপি সেই বিএনপির নেত্রী দেশ নেত্রী বেগম খালেজিয়াকে গণতন্ত্রের জন্য যুদ্ধ করতে করতে মৃত্যুর মিছিলে সামিল হয়েছে এখন আল্লাহ জানে কদিন পর তার কি হয় তাকে বিদেশে যেতে দেওয়া হচ্ছে না আমরা কতবার বলেছি দেশ নেত্রী বেগম খালেজিয়াকে মুক্তি দিয়ে অথবা চিকিৎসার জন্য বিদেশে পাঠান ওনার অবস্থা বেশি ভালো না ওনারা বলছেন আইন নাই কেন আইন থাকবে না কেন আইন কি মানুষের জন্য নাকি মানুষের আইনের জন্য মানুষ খান খানমেনকে বিদেশে পাঠানো হয় নাই আসাম আব্দুর রহমানকে বিদেশে পাঠানো হয় নাই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দেশ নেত্রী বেগম খালাজিয়া ওদেরকে বিদেশে পাঠিয়েছিলেন আসাম আব্দুর রহমানকে বন্দী অবস্থায় বিদেশে পাঠিয়েছিলেন খান পাঠিয়েছিলেন আজকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া প্রিয় ভাইরা আজকে তারা বলছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে বাইরে পাঠানো যাবে না অর্থাৎ তাকে এমনভাবেই করতে হবে যাতে কেউ কিছু বলতে না পারে আর আজকে বিএনপি নেতা কর্মীদের সম্পর্কে কি বলা হচ্ছে ওই দিন কাদের সাহেব বলেছেন কোন রাজনৈতিক বন্দী জেলে নাই কি সুন্দর কথা বললেন কাদের সাহেব আমার খুব হাসি পায় কাদের সাহেব আপনি যখন ওয়ান ইভেন এই লেভেলে জেলেছিলেন আপনি কি চোর হয়ে স্পিচে গেছিলেন আমি জানতে চাই এক এগারো সময় আজকে প্রধানমন্ত্রী উনিও জেলে ছিলেন উনি কি হিসেবে বন্দী হয়েছিলেন আমি জানতে চাই কথা বলার সময় খেয়াল থাকে না কথা বলেন রাজনৈতিক বন্দী জেলে নাই আপনি একটা করে মামলা দেবেন গ্রেফতার করবেন জেলে পাঠাবেন আর বলবেন মামলার আসামি আর কোন মামলার আসামি রাজনৈতিক মামলার আসামি যারা আপনাদের বিরুদ্ধে কথা বলে আপনাদের কাজকর্মের বিরুদ্ধে কথা বলে প্রিয় ভাইয়েরা এই গ্রেফতার করে পৃথিবীর কোন আন্দোলন কোন স্বৈর শাসক থামাতে পেরেছে বলে আমার মনে হয় মনে হয় না আমার জানা নাই একদিন না একদিন এই সৈরশাসকের পতন ঘটবেই মুখে এটাকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না আপনারা বলছেন রাজনৈতিক নেতা এরা কারা জেলে আছে ভাই এই এই যে যে আজকে গরম আমরা তো জেলে ছিলাম কি গরমটা জেলের মধ্যে ভাই তপ্ত মরুভূমি বালির উপরে জেলখানা অর্থাৎ সারা বড় মরুভূমির উপরে জেলখানা এখানে আজকে আমার নেতা কর্মীরা কি করছে তাদেরকে আমার এখন কিছুই করার ছাড়া এই মুহূর্তে আমরা আন্দোলন করে তুলছি আন্দোলন হবে মুক্ত হবে দেশ আমি হয়তো দেখতে পারবো না আমি জানি না দেখতে পারবো কিনা কিন্তু এই দেশে কেউ না কেউ আসবে কেউ না কেউ আসবে এই হায়নার হাত থেকে এই দেশকে মুক্ত করার জন্য